চল্লিশটি খাসি দিয়ে তৈরি হচ্ছে হায়দ্রাবাদি দম বিরিয়ানি। এর জন্য প্রথমে ছাগলগুলোকে এদের সাইজ অনুযায়ী সারিবদ্ধভাবে রাখা হচ্ছে। এরপর বেশ কয়েকজন মিলে এই ছাগলগুলোকে নির্দিষ্ট মাপ অনুযায়ী কাটিং করেন। এরপর সারিবদ্ধভাবে বিরিয়ানি তৈরির দশটি পাতিল রেডি করা হয়। বিরিয়ানির মাংসের মশলা হিসেবে একে একে লবণ, লবঙ্গ, দালচিনি, জিরা, এলাচি গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচের পেস্ট, আদা ও রসুন বাটা দেওয়া হয়। অপরদিকে বিরিয়ানির জন্য আলাদাভাবে পেঁয়াজ ভাজা হয়। তারপর পেঁয়াজগুলোকে এভাবে ঠান্ডা করে নিয়ে পাতিলগুলোর ভেতর দিয়ে দেওয়া হয়। এরপরেতে দেয়া হয় কাঁচা মেথি, ধনিয়া পাতা কুচি এবং জাফরানের পানি। অবশেষে দেশি ঘি দেওয়ার মাধ্যমে বিরিয়ানির মাংসের মশলা প্রসেসিং কমপ্লিট করা হয়। এখন মাংসগুলোকে মশলার সাথে মিক্স করার পালা। আর এটি বিরিয়ানি তৈরির খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, কারণ মাংসের টেস্ট বাড়াতে হলে মশলাগুলোকে মাংসের ভিতর পর্যন্ত পৌঁছাতে হবে। মশলাগুলো মাখানো হয়ে গেলে মাংসগুলোকে এভাবে কিছুক্ষণ রেখে দিতে হয়। কিছুক্ষণ পর টক দই দিয়ে মাংসগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিতে হয়। অপর পাশে বিরিয়ানির রাইস তৈরির জন্য প্রথমে পানি গরম করে তাতে কিছু লবণ ও মশলা দিয়ে দেওয়া হলো, আর পাশাপাশি কিছু ধনে পাতাও দিয়ে দেওয়া হলো। এখানে চারটি ডেকের মধ্যে পনেরো কেজি করে মোট ষাট কেজি চাল বিরিয়ানির জন্য দিয়ে দেওয়া হয়। এখানে আবার গরম পানি দিয়ে ম্যারিনেট করা মাংসগুলোকে আবার ভালোভাবে মিক্স করা হচ্ছে। চালগুলো একবার সিদ্ধ হয়ে আসলে সেগুলোকে এভাবে মাংসের উপর ছড়িয়ে দেওয়া হয় এবং বিরিয়ানির সুন্দর সোনালি রং আনার জন্য চালের ওপর এভাবে জাফরানের পানি দিয়ে দেওয়া হয়। ব্যাস, বিরিয়ানি প্রসেসিং কমপ্লিট। এখন ভেজা কাপড় দিয়ে প্রতিটা পাতিলের ওপর এভাবে ঢাকনা লাগিয়ে পাতিলগুলোকে সিল করে দেয়া হলো। তারপর এক এক করে দশটি চুলার ওপর দশটি পাতিল রান্নার জন্য বসিয়ে দেয়া হয়। রান্না হয়ে যাওয়ার পর বিরিয়ানিগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় মনে হচ্ছে তা দেখতেই পাচ্ছেন।